প্রত্যেক সফল মানুষের পেছনে লুকিয়ে থাকে এক লম্বা সংগ্রামের গল্প। আমাদের চোখে তারা আজ কিংবদন্তি, কিন্তু কেউই জন্ম থেকেই কিংবদন্তি ছিলেন না। এই ভিডিওতে শোনো বিশ্বের সবচেয়ে সফল কিছু মানুষের জীবন কাহিনী, যা তোমার মনের ভিতর কাঁপিয়ে দেবে, জাগিয়ে তুলবে তোমার নিজের স্বপ্ন। এই গল্পগুলো শুধুই অনুপ্রেরণা নয়, এগুলো বাস্তবতা, জীবনের আয়না। স্টিভ জবস জন্মেছিলেন ক্যালিফোর্নিয়ায়, কিন্তু জন্মের পরই তাকে দত্তক দেওয়া হয়। ছোটবেলা থেকেই তিনি একটু ভিন্নধর্মী ছিলেন। স্কুল তাকে বোঝে না, বন্ধুরা তাকে বিচিত্র ভাবে। তিনি অ্যাপল প্রতিষ্ঠা করেন এক বন্ধুর সাথে, কিন্তু কিছুদিন পর নিজেরই বানানো কোম্পানি থেকে তাকে বরখাস্ত করা হয়। তখন তার বয়স মাত্র 30, কিন্তু তিনি থামেননি। তিনি আবার শুরু করেন নেক্সট এবং পিক্সার। পরে তিনি ফিরে আসেন অ্যাপেলে আর গড়ে তোলেন আইফোন, আইপ্যাড, ম্যাকবুক, আধুনিক প্রযুক্তির এক বিপ্লব। তিনি বলেছিলেন, "Connecting the dots makes sense only when you look backwards." তোমার জীবনের ব্যর্থতাগুলোই একদিন তোমার সফলতার পথ দেখাবে। তাই সফলতা নয়, ব্যর্থতা মানুষকে শেখায় লড়তে। থমাস এডিসন, যাকে তার শিক্ষকরা বলতেন তুমি শিখতে অক্ষম, একসময় তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। তিনি বিদ্যুৎবাতি আবিষ্কারের পথে 1000 বার ব্যর্থ হন। লোকজন হাসত, বলতো পাগল, কিন্তু তিনি হাল ছাড়েননি। একজন সাংবাদিক বলেছিল, আপনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছেন। এডিসন হেসে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি 1000 উপায় পেয়েছি যা কাজ করেনি। আজ আমরা অন্ধকারে জ্বালাই যে আলো, তা তারই দান। যে হারে তুমি হাল ছেড়ে দাও, সাফল্য ঠিক ততটাই দূরে সরে যায়। ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকায় জন্মানো এক সাধারণ ছেলে। ছোটবেলায় স্কুলে মার খেতেন, সবাই ঠাট্টা করত। তবুও নিজে নিজে প্রোগ্রামিং শিখে সফটওয়্যার বানিয়ে বিক্রি করতেন। পরে পেপ্যাল, টেসলা, স্পেসএক্স, একটার পর একটা বিপ্লবী প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার প্রথম তিনটি রকেট ব্যর্থ হয়েছিল, সব টাকা শেষ হয়ে গিয়েছিল। চতুর্থ রকেটটি ব্যর্থ হলে দেউলিয়া হয়ে যেতেন, কিন্তু চতুর্থটি সফল হয়। আজ তিনি পৃথিবী ছাড়িয়ে মহাকাশের স্বপ্ন দেখান। তিনি বিশ্বের সবচেয়ে দূরদর্শী উদ্যোক্তা। সুতরাং সবাই যখন বলে সম্ভব না, তখনই শুরু হয় সত্যিকারের যুদ্ধ। মার্ক জাকারবার্গ একটা ছোট আইডিয়া থেকে গড়ে তুলেছেন বিশাল সাম্রাজ্য। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক ছোট রুমে বানিয়েছিলেন একটা ওয়েবসাইট বন্ধুদের সঙ্গে কানেক্ট হওয়ার জন্য। সেই সাইটের নাম ফেসবুক। অনেক মামলা, বিরোধ, চ্যালেঞ্জ পেরিয়ে সে হার মানেনি। আজ 3 বিলিয়নের বেশি মানুষ ফেসবুক ব্যবহার করে। তার বিশ্বাস, "The biggest risk is not taking any risk." তাই মনে রাখো, তোমার ছোট্ট কিছু দিয়ে শুরু করো, একদিন বিশাল কিছু হতে পারে। শুধু ধৈর্য ধরো।
জিমি ডোনাল্ডসন, অর্থাৎ মিস্টার বিস্ট। যে ছেলেটা বারবার ভিডিও বানাতো, কেউ দেখত না, নিজের ঘরেই ভিডিও বানাতো, নিজে এডিট করত, আজ মিলিয়ন ডলার স্পেন্ড করে বানায় ভিডিও। সে 11 বছর বয়সে ইউটিউব শুরু করে। প্রথম কয়েক বছর কেউ চিনত না, ভিউই আসত না, কিন্তু হাল ছাড়েনি। প্রতিদিন 18 ঘন্টা বিশ্লেষণ করতেন, মানুষ কি দেখে, কি ভালোবাসে বুঝতে চাইত। আজ সে কোটি কোটি মানুষের প্রিয়। তার ভিডিও শুধু বিনোদন নয়, দান, শিক্ষা ও মানবতা ছুঁয়ে যায়। তাই মনে রাখো, নিজেকে নিজে দেখে এগিয়ে চলো। বিল গেটস, যার প্রথম কোম্পানি ট্রাফোডেটা ব্যর্থ হয়েছিল, তবুও থেমে যাননি। তৈরি করেন মাইক্রোসফট, বিশ্বের সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানি। ছোটবেলায় বইয়ের পোকা ছিলেন, স্কুলের কম্পিউটার ঘরে প্রোগ্রামিং শেখেন। হার্ভার্ড ছেড়ে বন্ধুর সাথে বানান মাইক্রোসফট। উইন্ডোজ, অফিস, সব কিছুর শীর্ষে আজ মাইক্রোসফট। তিনি বলেছিলেন, "Don't compare yourself with anyone in this world. If you do so, you are insulting yourself." তাই মনে রাখো, ব্যর্থতা তোমাকে থামাতে পারে না, যদি তুমি নিজেকে থামতে না দাও। এই মানুষগুলো শুরু করেছিলেন শূন্য থেকে। তাদের সবার মাঝে ছিল একটাই জিনিস, Never Give Up মনোভাব। তোমার মধ্যেও সেই শক্তি আছে, তুমি শুধু শুরু করো, হাল ছেড়ে দিও না। একদিন তুমি নিজেই হবে এমন কারো গল্প, যার কথা মানুষ বলবে, সে পারছে, আমি পারবো না কেন? এই গল্পগুলো যদি তোমার মনে একটু আলো জ্বালায়, তাহলে ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো Double A Mindset. এখানেই তুমি পাবে এমন শক্তি যা বদলে দেবে তোমার মানসিকতা, আর সেই মানসিকতাই গড়ে তুলবে তোমার ভবিষ্যৎ। See you next video.